কথায় আছে, ভক্তের যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রকৃত আস্থা থাকে তবে ভগবান শ্রীকৃষ্ণ শুধু আশীর্বাদই করেন না, জীবন যুদ্ধে ভক্তের সারথিও হন। বন্ধুরা, কেউ কেউ জীবন যুদ্ধে খুব কষ্ট পান, আবার কেউ কেউ জীবনের সকল যুদ্ধে জিতে যান খুব সহজে, কারণ তাদের পাশে থাকেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তেমন ভক্ত হতে পারলে সকল দুঃখ কষ্ট তিনি হরণ করেন। আজ শুনবেন এমনই এক কৃষ্ণ ভক্তের কাহিনী, যার করুণ আর্তনাদ শুনে পরম করুণাময় ছুটে এসেছিলেন এবং জানতে পারবেন শ্রীকৃষ্ণের লেখা চিঠির ব্যাপারে। কাহিনীটি জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে আসুন এবার শুনে নেওয়া যাক এই ভক্তের কাহিনী। একবার এক ব্যক্তি মথুরা থেকে ভগবান দর্শন করে নিজের বাড়ি ফিরছিল। তিনি ট্রেনে উঠে নিজের কম্পার্টমেন্টের দিকে যেতে গিয়ে এক বৃদ্ধার কান্নার শব্দ শুনতে পেল। ব্যক্তিটি তাকিয়ে দেখল এক বৃদ্ধা খুব করুণ সুরে কাঁদছে। ব্যক্তিটির মনে হলো হয়তো স্বামী কিংবা সন্তানের সাথে ঝগড়া হয়েছে বৃদ্ধার, তাই সে কাঁদছে, সাধারণত যেমনটা হয়। এই ভেবে ব্যক্তিটি বৃদ্ধার দিক থেকে নিজের নজর সরিয়ে এগিয়ে গেল নিজের সিটের দিকে। দশ মিনিট পর হর্ন বেজে উঠল। ট্রেন মথুরা স্টেশন ছেড়ে রওনা হয়ে গেল, কিন্তু সেই বৃদ্ধার কান্না থামল না। বৃদ্ধার কান্নার সুরে অদ্ভুত এক বেদনা ছিল, যা বারবার ওই ব্যক্তির মনকে আকর্ষিত করছিল। ওই ব্যক্তিটি ভাবল গিয়ে একবার দেখা উচিত যে কি এমন হয়েছে যে বৃদ্ধা এরকমভাবে কাঁদছে। বৃদ্ধার কাছে গিয়ে ব্যক্তিটি দেখল কিছু মানুষ বৃদ্ধাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কেউ কেউ বৃদ্ধাকে কান্নার কারণ জিজ্ঞাসা করছে, কিন্তু সেই বৃদ্ধা কোনো উত্তর না দিয়ে ট্রেনের বন্ধ দরজার ধারে বসে একইভাবে কেঁদে যাচ্ছে। তারপর ওই ব্যক্তিটি বৃদ্ধার পাশে গিয়ে বসলো এবং তাকে জিজ্ঞাসা করতে লাগলো, এমন কি হয়েছে ঠাকুমা যে আপনি কেঁদেই যাচ্ছেন? বৃদ্ধা তাকে কোনো জবাব না দিয়ে কাঁদতে থাকলো। ব্যক্তিটি তাও জিজ্ঞাসা করে যেতে লাগলো। অবশেষে কিছুক্ষণ পর বৃদ্ধা নিজের ঝোলা থেকে একটি ব্যাগ বের করলো। তারপর সেই ব্যাগ থেকে একটি খাম বের করে ব্যক্তিটির হাতে দিয়ে বলল, আমি কাঁদছি এই জন্য। ব্যক্তিটি খাম খুলে দেখলো খামের মধ্যে চারটি পেড়া, একটা দুশো টাকার নোট আর একটি কাগজ আছে। সেই কাগজের গা থেকে একটি সুন্দর গন্ধ বেরোচ্ছে। ব্যক্তিটি এসব দেখে খুব অবাক হলো বটে, কিন্তু বুঝতে পারলো না বৃদ্ধা কাঁদছে কেন। তাই ওই ব্যক্তিটি বৃদ্ধাকে আবার জিজ্ঞাসা করলো, ঠাকুমা, এই খামে চারটি পেড়া, দুশো টাকার নোট আর একটা কাগজ আছে, কিন্তু আমি বুঝতে পারছি না তুমি এই খামের কারণে কাঁদছো কেন? ওই ব্যক্তির এই কথা শুনে বৃদ্ধা আরো জোরে কাঁদতে লাগলো আর কাঁদতে কাঁদতে বলল, আমি বৃন্দাবনে বাঁকে বিহারীজির মন্দিরে গেছিলাম। মন্দিরে গিয়ে ভগবান দর্শন করার জন্য দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। অবশেষে যখন আমার ভগবান দর্শনের সময় এলো তখন আমি ভগবানকে প্রণাম করে পণ্ডিত মশাইকে দুশো টাকা দিলাম, আর পণ্ডিত মশাই আমাকে কেবল একটি পেড়া দিল। তখন আমার খুব রাগ হলো। আমি পণ্ডিত মশাইকে বললাম, আমি দুশো টাকা দিয়েছি, আমার দুটো পেড়া চাই। কিন্তু পণ্ডিত মশাই আমার কোনো কথা শুনলেন না। তার সহকারীরা আমাকে এগিয়ে যেতে বললেন, কারণ মন্দিরে অনেক ভিড় ছিল। আমি জেদ করলাম, কিন্তু তারা আমার কথা শুনলেন না। তখন আমি একটা পেড়া ফেরত দিয়ে পণ্ডিত মশাইকে বললাম, এই নাও, এটাও রাখো নিজের কাছে। আর তারপর মন্দিরের বাইরে এসে কাঁদতে কাঁদতে আমি বিহারীজিকে বললাম, হে কৃষ্ণ, কেন তুমি আমার সঙ্গে এমন করো?
তখন আমি মন্দিরের সিঁড়িতে বসেছিলাম, জোরে জোরে কাঁদছিলাম। আর ঠিক তখন একটি ছোট্ট বালক আমার কাছে এলো আর আমার দিকে তাকিয়ে করুণভাবে হেসে বলল, মা, এই খামটা ধরো। আমি খামটা ধরে যেই মুখ তুলে তাকালাম, দেখলাম বালকটি চলে গেছে। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু বালকটি আর এলো না। তারপর আরো কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর খামটা খুলে আমি দেখলাম খামের ভিতরে দুশো টাকার একটা নোট ছিল, চারটে পেড়া ছিল, আর এই কাগজটি ছিল যেটি থেকে সুগন্ধ বেরোচ্ছে। আমি কাগজটা খুললাম, কাগজে লেখা ছিল, মা, এত ছোট ছোট ব্যাপারে আমার উপরে রাগ করো না। আমি বুঝতে পারলাম বালকটি আসলে কে ছিল। ভগবান স্বয়ং এসেছিল এই বালকের রূপ ধরে আমার রাগ কমাতে, তাই আমি কাঁদছি। বন্ধুরা, খুব ছোট কিন্তু মূল্যবান এই কাহিনীটি, যার আসল অর্থ, যদি আপনার পূর্ণ আস্থা থাকে ভগবান শ্রীকৃষ্ণের উপরে, যদি আপনি হৃদয় থেকে তাকে ডাকেন, তাহলে তার কৃপা অবশ্যই লাভ করবেন। আর শুধু তাই নয়, জীবন যুদ্ধে তিনি আপনার সারথিও হবেন। তখন কোনো সমস্যায় সমস্যা মনে হবে না, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সকল সমস্যা থেকে আপনাকে উদ্ধার করবেন। তাকে প্রাপ্ত করবার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। ভক্তি ভরে তার সেবা করলে মন ভগবত প্রেমে পরিপূর্ণ থাকে ও অন্তঃকরণে প্রসন্নতা বিরাজ করে তার কৃপায়। তাই পবিত্র মনে ভগবানের ভক্তি করে যান, এই ফল আপনি জন্ম জন্মান্তর ধরে পাবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যদি দুঃখের মধ্যেও তুমি হাসতে না পারো, তাহলে তুমি নিজেকে কখনো সুখী বানাতে পারবে না। সম্পর্ক কিছুটা এমন হওয়া উচিত যে যখন দুজনের মধ্যে লড়াই হবে, তখন যেন তৃতীয় ব্যক্তি জানতেই না পারে। আমি নিজের দুঃখকে ফলাও করে দেখাতে পারি না, নিজে একা একা কাঁদি, আবার একাই শুয়ে পড়ি। দুনিয়াতে কিছু লোকজন এমন আছে যারা নিজের জেদ ছাড়তে পারবে না, কিন্তু সম্পর্ক ভেঙে দিতে পারবে। সাহায্য মানুষকে নিঃস্ব করে দেয় আর আশা অনেক দুর্বল করে দেয়। এই জন্য নিজের ক্ষমতার জোরে বাঁচা শুরু করো। তোমার থেকে ভালো সাথী তোমার জন্য আর কেউ হতে পারে না। একটাই জিনিস চাই আমি ভগবানের থেকে, জীবনসঙ্গী দেরি করে পেলেও যেন একজন সৎ মানুষই পায়। সস্তায় লুটে নেয় এই দুনিয়ার সেই মানুষটাকে যার নিজের মূল্য সম্বন্ধে কোনো ধারণা নেই। বাড়ি থেকে যখন বাইরে বের হবে তখন বুদ্ধি নিয়ে চলো, কারণ এই দুনিয়াটা হলো একটা বাজার। কিন্তু ঘরের ভিতরে শুধু মন নিয়ে চলো, কারণ তার ভিতরে তোমার পরিবার আছে। যদি ক্যারেক্টারে ওজন থাকে তাহলে তোমার যে কোনো কথাতেই ওজন চলে আসে। তখন তোমার অনেক বাজে কথাও মানুষ অনেক মন দিয়ে শোনে।
নিজের ছবি, নিজের ব্যবহার আর নিজের চরিত্রের উপরে সবসময় ধ্যান দিন, কারণ এদের বয়স তোমার বয়সের থেকে অনেক বেশি হয়। আমাদের মরে যাওয়ার পরেও এগুলো মানুষের স্মৃতির মধ্যে বেঁচে থাকে। জীবনে অনেক সময় এমন জিনিস বা ঘটনা হয় যা আমাদের অনেক কষ্ট দেয়, দুঃখ দিয়ে যায়। তখন এরকমটা মনে হয় যে আমরা এমন কি কাজ করেছিলাম যার জন্য আমরা এমন শাস্তি পাচ্ছি। কিন্তু অনেক সময় যখন আমাদের সাথে খারাপ হয় তা ভালোর জন্যই হয়। সেই সব স্মৃতিকে যত্ন করে রাখো যা তোমার চোখে চমক সৃষ্টি করে। তাদেরকে যত্ন করে রেখো না যা চেহারায় চিন্তার ছাপ নিয়ে আসে। নিজের স্বভাব শূন্যের মতো রাখো। হয়তো তোমাকে কেউ গণনার মধ্যে ফেলবে না, কিন্তু তুমি যার সাথেই দাঁড়িয়ে যাবে তার মূল্য বাড়িয়ে দেবে। কেউ যখন অসাধারণ হওয়ার জ্ঞান অর্জন করে তখন সে আসলে আর সবার মতো সাধারণ হয়ে যায়। আমি এমনভাবে পা ফেলি যাতে মাটির বুকেও আঘাত না লাগে। আমার তো কাউকে দুঃখ দেওয়ার কথাই নয়।
আত্মবিশ্বাসের দ্বারা নিজের জীবনের উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন, কিন্তু আত্মবিশ্বাস ছাড়া আপনি সামান্য কিছু অর্জন করতে পারবেন না। যারা তোমার ক্ষতি চায় তাদেরকে আঘাত করো না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে, দেখবে তুমি আঘাত করলে তারা যা কষ্ট পেত তারা তার থেকেও বেশি কষ্ট পাবে। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কঠিন হলো কারো মন জয় করা। কেবল বিশেষ সময় নয়, সব সময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে যেতে হবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, সময় শেখায় জীবনকে মূল্য দিতে। পুত্রকে যারা পড়ান না, সেই পিতামাতা তার শত্রু। হাঁসেদের মধ্যে বক যেমন শোভা পায় না, সবার মধ্যে সেই মূর্খ তেমনি শোভা পায় না।